তোমরা রেডি তো?
হ্যাঁ একদম।
একদম।
তোমাদের স্ক্রিনে চলে এসেছে, দেখেছো?
হুম
হুম।
হ্যাঁ,
হুম
হ্যাঁ।
তিনটে juice is equal to thirty,
thirty.
Thirty.
ঠিক আছে। তারপরে আছে নিচে একটা জুস দুটো বার্গার
একটা জুস আর দুটো বার্গার
দুটো বার্গার টোয়েন্টি।
টোয়েন্টি, আর একটা বার্গার দুটো ফ্রেঞ্চ ফ্রাই
টোয়েন্টি, দুটো ফ্রেঞ্চ ফ্রাই
হুম
নাইন,
নাইন,
হুম।
আর একটা বার্গার একটা ফ্রেঞ্চ ফ্রাই আর একটা juice
আর একটা জুস,
একটা জুস।
is equal to কত হবে বলো?
তাহলে কত হবে?
আচ্ছা, আমি পারবো।
আমি আমি পারবো, আমি পারবো, আমি, হ্যাঁ আমি আমি
এটা কিন্তু একমাত্র যারা বুদ্ধিমান, যারা মেধাবী তারাই পারবে।
আরে আমি আমি
তোমাদের
আমি মেধাবী।
আমি
মধ্যে কে আছো মেধাবী?
হ্যাঁ আমি আছি।
তুমি আছো?
হ্যাঁ
তাহলে আমি আমি আমি
আচ্ছা, তোমরা তার মানে নেই।
আমি পারবো তো।
পারবো। কি তুই পারবে না?
সবাই পারবে, আমিও পারবো।
হ্যাঁ আমি পারবো।
আচ্ছা ঠিক আছে, এক এক করে বলো তাহলে, বলো
হ্যাঁ আমি আগে বলছি।
হ্যাঁ বলো।
তিনটে জুস তাহলে থার্টি।
তাড়াতাড়ি বলতে হবে। থার্টি সেকেন্ড সময় দিচ্ছি, থার্টি থার্টি per is thirty second,
আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি বলি। তিনটে জুস থার্টি হচ্ছে, তার মানে এটা দশ মানে টেন।
হ্যাঁ
এখানে একটা জুস আর দুটো বার্গার, এখানে আমি টেন ধরেছিলাম, তাহলে এখানে দুটো জুস মানে দুটো burger is equal to five five, তাহলে হচ্ছে টোয়েন্টি।
হ্যাঁ
আর এখানে একটা বার্গার ফাইভ, তাহলে দুটো ফ্রেঞ্চ ফ্রাইস, তাহলে হচ্ছে এগুলো চার,
হ্যাঁ।
আর বেশিক্ষণ কিন্তু নেই।
তাহলে এটা দুটো দিনে চার, তাহলে এটা নয়। তাহলে এখানে বার্গার পাঁচ আর এটা ফ্রেঞ্চ ফ্রাইস দুই, আর এটা তাহলে হচ্ছে সতেরো, সতেরো হবে, সতেরো।
ফাইভ ফোর থ্রি টু সতেরো।
হুম
চলো তোমার হচ্ছে সতেরো। চলো সতেরোটা ধরে রাখলাম, তুমি বলো,
এবার আমি বলি আমি বলি
আর তুমি বলো।
তুমি বলো, তুমি বলো।
আমি বলি। আরে তিনটে জুস, ঠিক আছে, ten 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 thirty is equal to একটা জুস, দুটো বার্গার, একটা টেন আর five plus five ten, twenty is equal to twenty গেল।
হুম হুম আচ্ছা,
পরেরটা হচ্ছে একটা বার্গার ফাইভ আর দুটো ফ্রেঞ্চ ফ্রাই আছে, একটা এক করে ধরছি আমি, দুই আর দুই, ঠিক আছে, চার, তাহলে নাইন হলো। আর এখানে হচ্ছে একটা বার্গার ফাইভ, একটা ফ্রেঞ্চ ফ্রাই এক, আর উম, হচ্ছে কি আর একটা জুস হচ্ছে দশ, মানে হচ্ছে আহ, পাঁচ আর কি ছয় আর দশ, ষোলো।
বেশিক্ষণ কোনো সময় নেই কিন্তু, তাড়াতাড়ি বলো। হ্যাঁ,
ষোলো।
ষোলো।
তোমার উত্তর ষোলো, তোমার উত্তর সতেরো।
ষোলো।
হ্যাঁ
সতেরো।
আচ্ছা, আপনি কিছু পারবেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি পারবো, আমি বলছি।
আচ্ছা আপনি পারবেন, বলুন।
জুস, জুস হচ্ছে তিনটে, তিনটে দশ করে তিরিশ, আর জুস একটা দশ, আর দুটো বার্গার আছে, দুটো বার্গার হচ্ছে পাঁচ পাঁচ যদি ধরি, পাঁচ পাঁচ দশ, তাহলে কুড়ি is equal two.
বেশিক্ষণ সময় নেই কিন্তু। হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম
আর এখানে তাহলে একটা বার্গার হচ্ছে গিয়ে তোমার পাঁচ, আর ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে গিয়ে দুটো, এখানে এখানে এক, এখানে দুই, তিন, তাহলে ছয়, না না নয় হবে না, হচ্ছে না তো, এখানে দুই, এখানে দুই, চার, দিয়ে নয় হলো, হ্যাঁ নাইন।
তাড়াতাড়ি। হ্যাঁ, নাইন হলো। হ্যাঁ।
তাহলে এখানে বার্গার হচ্ছে পাঁচ, আর ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে গিয়ে দুই, আর এখানে আমারও is equal to সতেরো আসবে।
সতেরো।
হ্যাঁ
হ্যাঁ দেখেছো, আমাদের দুজনে, না আমাদের দুজনে এক
না, ষোলো হবে।
মানে তোমাদের
হয়েছে।
না
তোমাদের তিনজনের মধ্যে নিজেকে কে মেধাবী বলে মনে করছো?
আমি আমি আমি
আরে দাঁড়া, দাঁড়াও দাঁড়াও,
ষোলো, ষোলো হবে না, সতেরোই হবে।
আচ্ছা
ষোলো হবে, কারণ হচ্ছে এখানে দু- মানে তিন নম্বরে দুটো দুটো চারটে ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে, সেখানে নিচে একটা ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে, সেই হিসাবে আমি এক ধরেছি এখানে, ওই জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তোমরা এটাই ফাইনাল উত্তর তো তোমাদের তিনজনের?
হবে না। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি একটা কথা বলবো,
হ্যাঁ।
হ্যাঁ বলো।
তোমরা তিনজনেই ভুল বলেছো।
কেন?
কেন
কেন?
হ্যাঁ,
কেন?
হয়নি, এটা এটাই হবে।
কেন? কারণ কারণটা যদি আমি মানে তোমরা হয়তো চোখে কম দেখো, আর নয়তো তোমরা টুকে পাস করেছো, যে কোনো একটা।
এটাই তো হবে। এ
দর্শক দেখো, ওরা মানে আমাকে বলছে যে আমি নাকি উত্তর, মানে ওরা ঠিক নাকি উত্তরটা বলেছে,
হ্যাঁ, আমরা ঠিক উত্তর
হ্যাঁ ঠিকই
আমরাই ঠিক
ঠিক আছে,
বলেছি আমরা।
বলেছি, তুমি ভুল বলছো, তুমি ভুল বলছো।
তোমরা ভুল বলেছো। তুমি দেখো কমেন্টে দেখো সব কিভাবে উত্তরটা আসে, শুধু দেখতে হবে।
ঠিক আছে দর্শক দেখুক, আমরা
না না তুমি পারো
তুমি
তাই ঠিক
না, তুমি
অঙ্ক পারো না,
বলেছি,
হ্যাঁ
অঙ্কই পারো না,
তুমি
ঠিক বলেছি আমরা,
তুমি অঙ্ক পারো না।
অঙ্ক পারো না।
ভুলটা কোথায় হয়েছে?
আচ্ছা ঠিক আছে, এটা শোনো, কমেন্টে আসবে উত্তর, তখন তো দেখে বিশ্বাস করবে
হ্যাঁ
হ্যাঁ ঠিক
হ্যাঁ ঠিক আছে,
এখন।
আছে,
হ্যাঁ তাহলে তোমরা একটু একটুখানি তোমরা একটু কমেন্টে ঠিকঠাকভাবে
গাইস তোমরা কিন্তু,
হ্যাঁ ঝটপট
উত্তরটা দাও,
হ্যাঁ গাইস তোমরা
করে করো।
উত্তরটা দাও।
ঠিক
তাড়াতাড়ি কমেন্ট করে দাও।
সিক্সটিনই
আছে, ঠিক আছে,
হ্যাঁ
হবে, সিক্সটিন
সতেরো তার সতেরো দেবে কিন্তু
ওরা
সিক্সটিন হবে,
না।
ঠিকই বলবে।
সতেরো দেবে মানে যেটা সঠিক সেটাই দেবে, সতেরো
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
দেবে মানে
সিক্সটিন হবে, সিক্সটিন।
সেভেন্টিন ঠিক আছে, তাড়াতাড়ি
ঠিক আছে। চলো চলো দেখি কে কমেন্ট ঠিক করে, তারপরে তোমার
হ্যাঁ ঠিক
কমেন্ট
কথা হচ্ছে।
আছে।
করে দাও গাইস,
হবে, আমাদেরটাই
চলো ঠিক আছে।
তাড়াতাড়ি।
হবে।